নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar চলে এসেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে শুরুতেই আমাদের বুদ্ধিমান আর আমাদের সাহসী লাট্টু তার দিদিকে বলছে যে শোন দিদি, আমাদেরকে মাম্মিকে বাঁচাতেই হবে, যে করে হোক, সাহস করে। আমি সিনেমাতে দেখেছি যে কি করে গুন্ডাদের হাত থেকে বাঁচাতে হয়। তখন বলছে তাই কিভাবে? বলে আমি যেটা বলবো ঠিক সেরকম করবি। আর এদিকে বলছে আমি পরশুরাম হব, আমি পরশুরামের মতো হব আমি পরশুরামের মতো হব। আর ওদিকে দেখা যাচ্ছে মৃণালদা একদম দিব্যিসা বাজার করে নিয়ে আসছে, বাজারের ব্যাগ হাতে করে নিয়ে। তখন মৃণালদাকে ঘিরে দাঁড়িয়ে যায় সৌরভ, মায়া আর বলরাম। তো মৃণালদা তো ভয় পেয়ে যায়, আপনারা কারা, এইভাবে আমাকে ঘেরাও করলেন? তখন বলছে চলুন আমাদের সাথে চলুন। বলে কোথায় কোথায় কেন যাব, চলুন গাড়িতে উঠে বসুন। এই বলে গাড়িতে উঠে বসায়। বলে কি হয়েছে বলুন না, কি হয়েছে? তো তখন ওদিক থেকে পরশুরাম আসছে, একদম ভেষ বদল করে নিয়েছে, আলাদাই ভেষ। তো পরশুরাম পুরো একদম ব্ল্যাক কালারের পাঞ্জাবি পাজামা পরেছে, আর মাথায় পাগড়ি, আর একদম দাড়ি লাগিয়েছে, আর কালো চশমা, একদম চেনা যাচ্ছে না। তো আর দুদিকে দুটো, মানে দেখা যাচ্ছে যে সে পায়ে হাঁটতে পারে না, দুদিকে দুটো লাঠি নিয়ে হাঁটছে। তো এবার এসছে মৃণালের কাছে। মৃণাল বলছে আপনি কে? বলছে মৃণাল শিবুদা। বলে শিবুদা তুমি? বলছে যে তুমি তটিনীকে সকালবেলা তটিনীর সাথে তোমার কি কথা হয়েছে? তখন বলছে যে কিছুই না, ওই স্কুলে যাওয়ার জন্য বাচ্চাদেরকে রেডি করাচ্ছিল, আর আমাকে বললো যে ওই পুরনো কাগজের লোক আসলে বলতে, কারণ 3টের সময় ডাকতে বললো, ওই পুরনো বাড়িতে কাগজপত্র পেপার জমা হয়েছে বোধহয়, ওগুলো বিক্রি করবে। ব্যাস এই বলে বাচ্চাদের নিয়ে বেরিয়ে গেল আর কি। আর আমাকে বললো জলের কলটা মানে লাইনটা চালিয়ে দিতে, আমি চালিয়ে দিলাম, এইটুকুটাই। তো বলছে যে কিসে করে গেছিলো? তো বলছে সম্ভবত ক্যাবে করে গেছিলো। বলে তারপর ক্যাবের নাম্বার কেমন কি? বলে না আমি আর কিচ্ছু জানি না। বলে শিবু তাহলে মানে ইয়েকে মৃণালকে বলছে, মৃণাল তাহলে কে জানে? বলছে যে দুষ্টু আর দুষ্টুর মা জানবে, কারণ ওরাও তখন একই সাথে নেমেছিল আর কি। তখন বলছে দুষ্টু আর দুষ্টুর মা। তখন বলরামদের বলছে মায়া, বলরাম, সৌরভ যাও। বলছে ওই যে দুষ্টুর মা আসছে, ইয়ে দেখায়, মৃণাল দেখায়, বলছে যাও গিয়ে ওদের আটকাও, জিজ্ঞাসাবাদ করো। ওরা ইয়েস বস ইয়েস বস করছে। তো মৃণাল বলছে তুমি কে শিবুদা? তখন ইয়ে বলছে, পরশুরাম বলছে মৃণাল প্রশ্ন তুমি করবে না, প্রশ্ন আমি করব, তুমি উত্তর দেবে। আর তুমি কিছু দেখোনি, তুমি কিছু শোনোনি, তুমি কিচ্ছু জানো না। মৃণাল ভয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে এরকম করতে থাকে। এবার ওদিক থেকে দুষ্টু আর দুষ্টুর মা আসছে, মানে বাচ্চা দুষ্টু আর কি স্কুল থেকে নিয়ে ফিরছে। তো তখন তাকে মায়া যায় তার কাছে। মায়া গিয়ে বলছে আমি একটু ভোটের ব্যাপারে কথা বলতে এসেছি, ভোটার লিস্টের ব্যাপারে, এরকমভাবে বলছে আর কি। মানে বলছে ভোট গণনার ব্যাপারে কথা বলবে। বলে ভোট গণনা? বলে হ্যাঁ। তো বলছে দুষ্টু কি কেমন আছো? বলে আপনি কি করে জানলেন ওর নাম? তখন সৌরভরা আসে, তখন ওদেরকে দেখে বলরামও চলে আসে। তো বলছে যে আপনারা কারা বলুন তো, আপনারা কারা? তখন বলছে যে কি দুষ্টু কেমন আছো? তবে বলরাম প্রশ্ন করছে, আচ্ছা তটিনীদের সাথে আপনাদের কখন দেখা হয়েছিল? বলে ওই যে আমি যখন স্কুলে নিয়ে বেরোচ্ছিলাম দুষ্টুকে, তখন ওরাও যাচ্ছিল, অনেকটা লেট হয়ে গেছিলো ওদের, তাই ওরা ক্যাব নিল, আমারও লেট হয়ে গেছিলো তাই আমিও ক্যাব নিলাম। তো তখন কিন্তু ওখানে পরশুরাম আসে। পরশুরামকে দেখে বলছে আপনি কে? পরশুরাম তখন দুষ্টুর সাথে কথা বলছে, কি দুষ্টু, তুমি তো খুব ইন্টেলিজেন্ট, তুমি ফার্স্ট হও ক্লাসে। তখন বলছে আরে আপনি এত কিছু জানেন, কে আপনি বলুন তো? তখন বলছে যে আচ্ছা বলো তো কোন গাড়ি করে গেছিল, গাড়িটা কেমন ছিল, গাড়িটার নাম্বার, এরকম সব জিজ্ঞাসা করছে। তখন কিন্তু বাচ্চাটা বলছে সব কিছু কেমন কি ছিল, মানে বাচ্চাটা তো এইসব কিছু লক্ষ্য করে, গাড়ির মডেল টডেল এটা সেটা লক্ষ্য করে, আর নাম্বারটাও লক্ষ্য করেছে। তখন পরশুরাম বলছে যে কেন লক্ষ্য করলে নাম্বারটা? বলছে আমার ডেট অফ বার্থ, মানে ডেট অফ বার্থের সাথে মিলে যাচ্ছে, তাই আমি মাম্মিকে বলেছিলাম যে দেখো মাম্মি আমার ডেট অফ বার্থের সাথে মিলে যাচ্ছে, তাই আমি নাম্বারটা দেখেছিলাম, কিন্তু সবটা দেখিনি, শুধু 862 ওটাই দেখেছিলাম, আর পরেরটা দেখিনি। তখন পরশুরাম বলছে আচ্ছা ঠিক আছে দুষ্টু, খুব ভালো, এই নাও চকলেট তোমার জন্য। চকলেট দেয়। আর বলরাম বলছে দুষ্টু আবার তাহলে দেখা হবে। এরপর ওনাকে যেতে বলছে, আর উনি তো ভয়ে ভয়ে চলে যান। এরপরে পরশুরামরা সবাই একসাথে হয়ে বলছে 8620 হতে পারে, 8621ও হতে পারে। এবার বাকিরা একটা একটা করে বলছে, কেউ বলছে 8622ও হতে পারে, 8623ও হতে পারে, 8624ও হতে পারে, 8625ও হতে পারে। এইভাবে 0 অবধি কাউন্ট করছে। তো বলছে এই 10টা নাম্বার এই যে বেরোলো, তো এই 10টা নাম্বারের গাড়িকে খোঁজ করতে। এদিকে পরশুরামরা কথা বলতে বলতে তার শাশুড়ি ফোন করে। বলরাম বলছে ধরবি না ফোনটা? বলে না। বলে কেন? বলে পুরো দেশ দুনিয়া সবাই জানে তটিনী লাট্টু পিকো মিসিং আর পরশুরাম মৃত, তাই জন্য পরশুরাম এরকমভাবে ভেষ বদল করে ঘুরছে। তো ওদিকে পরশুরাম মানে শিবপ্রসাদ আর কি ফোনটা তুলছে না বলে তটিনীর মা খুব চিন্তায় পড়েছে। আর ভূমিকাও বলছে কি ব্যাপার বলো তো, কোথায় গেল ফোনটা, কার কাছে আছে, কিছুই তো বুঝতে পারছি না। ওখানে আয়ুষী আসে, এসে বলছে যত সব আদিক্ষেতা। তখন বলছে আয়ুষী তুমি কি বলছো? বলে দেখো আমার সামনে বিয়ে, আর আমি না এইরকম এত কেওয়াজ এত এত কিছু চাই না বাড়িতে, প্লিজ একটু নর্মাল লাইফ চাই। আর আমার জীবনটা আমি আরাধ্যার মতো করতে চাই না, আমি হ্যাপি মানে হ্যাপিলি ম্যারিড লাইফ চাই, আমি সুখী হতে চাই প্লিজ, তাই জন্য এই সমস্ত অশান্তি বাড়িতে ডেকে এনো না। তখন ভূমিকা বলছে এই বাড়ির মেয়ে মিসিং, এই বাড়ির দুটো বাচ্চা মিসিং, শিবপ্রসাদ মিসিং। বলছে যে ওরা মিসিং 8 বছর আগেই হয়ে গিয়েছিল, তাই আমি কোনো কেয়ার করি না, কোনো বদার করি না ওদেরকে, আমার কাছে ওরা অনেক আগেই মিসিং হয়ে গেছে, তাই কোনো সম্পর্ক নেই ওদের সাথে, আর আমার কিছু যায়ও আসে না। তখন তটিনীর মা বলছে তুমি খুব স্বার্থপর হয়ে গেছো, খুব স্বার্থপর হয়ে গেছো। তখন বলছে যে তাই যদি হয় তো তাই, তবে আমার এসব ভালো লাগছে না, আমি এসব চাই না, এই বলে ওখান থেকে চলে যায়।
তটিনীর মা বলছে আয়ুষীর কথা বাদ দাও, আমার মনে হচ্ছে এই জিৎ মুখার্জি আর কর্ণ চ্যাটার্জি সবটা জানে। তখন ভূমিকা বলছে তুমি আরও একজনের নাম বাদ দিয়ে গেলে, সেটা হচ্ছে সত্যজিৎ মুখার্জি। তখন বাবিন এসে বলছে যে বাইরে প্রেস মিডিয়া ভিড় করেছে, খবরটা ছড়িয়ে গেছে যে তটিনী, লাট্টু আর পিকো মিসিং, আর ওরা সন্দেহ করছে যে শিবপ্রসাদ গাঙ্গুলি মৃত আর নেই। এটা শুনে কিন্তু তটিনীর মা অবাক হচ্ছে। আর ওদিকে দেখা যাচ্ছে লাট্টু আর পিকো পালানোর ফাঁদ কষেছে গুন্ডাদেরকে জব্দ করে। তো লাট্টু বলছে শোন আঙ্কেলটা দেখ মেডিসিন খাচ্ছে, মানে ঘরে একটা গুন্ডা বসে মানে খাচ্ছে আর কি। দেখ জানিস তো ওই পাড়ার মানে ফ্ল্যাটের যে অমুক আঙ্কেল মেডিসিন খেয়ে কেমন করে, একটু ওয়েট কর, মেডিসিন খেতে থাক, খেতে থাকার কিছুক্ষণ পর দেখবি কেমন করবে। ঠিক তখনই বলে কি তখনই, আমার না খুব ভয় করছে। পিকো বলছে। লাট্টু বলছে ভয় পাবি না, একদম ভয় পাবি না, আমি পরশুরাম হব, তখন সবাই আমাকে হিরো বলবে, এরকম বলছে। বলে কি? বলে হ্যাঁ। বলে তুই কি করতে চাইছিস? বলে ওই দেখ যখন মেডিসিন খেয়ে ওই আঙ্কেলটা ওরকম করবে তখন ওই দেখ পাশে ফোন আছে, ওই ফোনটা নিতে হবে। তো বলছে তার জন্য বেশ কিছুক্ষণ ধরে ফলো করতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে খুব পেশেন্সের সাথে ফলো করছে। পিকো বলছে আমার খুব ভয় করছে, খুব ভয় করছে। লাট্টু বলছে মনে আছে পা কি বলেছে, কি শিখিয়েছে? বলে হ্যাঁ, আমি ভয় করব না, ভয় করব না, মরার আগে দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। এই বলে দুই ভাই বোনে দুই ভাই বোনকে জড়িয়ে ধরে বলছে আর কাঁদছে। এরপর বলছে ভয় পাস না, কিচ্ছু হবে না। তো এরপরে পিকো বলছে ওই দেখ ওই দেখ আবার মেডিসিন খাচ্ছে। বলে হ্যাঁ খাক খাক। এবার বলছে যে দাঁড়া এবার একটা জিনিস খুঁজি। এই বলে একটা ছোট্ট কৌটোর মতো খোঁজে। আর পিকোকে বলছে তুই এটা তাক করে ওইদিকে মারবি। বলে কেন, মেরে কি হবে? বলে মারবি, এখন মেডিসিন খেয়ে আছে, জানিস তো ওই অমুক আঙ্কেল কেমন করে মেডিসিন খেয়ে গর্তে পড়ে গেছিল, তো ঠিক মতো হাঁটতে পারবে না, তো ওদিকে মারবি, তখন ওটা আওয়াজটা পেয়ে ওদিকে যাবে। তো বলছে তারপর কি হবে? বলে দেখ না আমি কি করি। তো ঠিক তেমন ওই ছোট্ট একটা কৌটো পেয়ে পিকো অন্যদিকে সেটাকে টার্গেট করে। আর সেই গুন্ডাটা তখন কি করে, আওয়াজ শুনে টলমলো করতে করতে ওদিকে যাচ্ছে, আর সেই সুযোগে লাট্টু টুকটুক করে গিয়ে ফোনটা নিয়ে ফেলে, নিয়ে চলে আসে এদিকে, এসে আড়াল করে এবার একদম পাকে ফোন লাগিয়েছে। আর ওদিকে পরশুরামরা অফিসের মধ্যে কিন্তু আলোচনা করছে যে এবার ওরা নেক্সট টার্গেটকে ধরতে যাবে, মানে ওই গাড়িগুলোর খোঁজ করা হয়ে গেছে, এবার প্রত্যেকজনকে নিয়ে আসবে। বলছে এখন সব কটাকে তুলে এনে কথা বলতে হবে, একটা ধাঁধা, interrogation, investigation and then action, তাই বলছে। তো তখন কিন্তু পরশুরামের ফোনে ফোন আসে। এবার বলছে ফোনটা তোল। পরশুরাম দেখছে আননোন নাম্বার, বলছে আননোন নাম্বার, এখন তুলে কোনো লাভ নেই, এখন ফোনটা তুলবো না।
আগে ধরে নিয়ে আয়, তারপর দেখাবো পরশুরামের পাওয়ার, এরকম বলছে। কাশ ফোনটা তুলে নিত। এবার ওদিকে লাট্টুরা আবার ফোন করছে, কিন্তু ফোন কিছুতেই তুলছে না। এবার তো যখন আবার ফোন লাগিয়েছে, গুন্ডাটাই চলে এসেছে, চলে এসে ফোনটা কাড়িয়ে নিয়েছে। আর এবার ওদের দিকে বন্দুক তাক করেছে। এবার তো বাচ্চাগুলো ভয় পেয়ে গেছে, কারণ অনেক বুদ্ধি খাটিয়ে ফোনটা করেছিল, কাজে দিল না। এবার কিন্তু বলরামরা ইন্টারোগেট করতে শুরু করে দিয়েছে, কিন্তু কোনো কিছু পাচ্ছে না। তো পরশুরাম বলছে আমার না আর ভালো লাগছে না, জাস্ট ভালো লাগছে না। মায়া বলছে কিন্তু বস কাউকে তো পাওয়া গেল না। বলে এত কিছু করলে এটা ফলো করলে না, এখানে 9 জন আছে, 10 নম্বর জন কোথায়? যার নাম্বার লাস্টে 0, সেই তো এখানে মিসিং, সেটা তোমরা কেউ খেয়াল করলে না? মায়ারা অবাক, চুপ করে আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।